গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন বিভাগের উদ্যোগে প্রচণ্ড দাবদাহ থেকে পথচারী থেকে শুরু করে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য জলছত্র অভিযান সংঘটিত হচ্ছে। এই অভিযানের অঙ্গ হিসেবে 27 Kalyanpur প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা যুব মোর্চার মণ্ডল কমিটির উদ্যোগে Kalyanpur মোটর স্ট্যান্ড এবং সন্নিহিত এলাকায় পথচারী থেকে শুরু করে বিভিন্ন অংশের সাধারণ মানুষের মধ্যে শরবত সহ ফল বিতরণ করা হয়।
আজ ভারতীয় জনতা পার্টির 27 Kalyanpur প্রমোদনগর এই রৌদ্রের মধ্যে প্রত্যেকে একটু তৃপ্তি পাওয়ার জন্য পথচারী মানুষের মধ্যে আমরা ঠান্ডা জলের ব্যবস্থা করেছি। ভারতীয় জনতা Kalyanpur যুব মোর্চার পক্ষ থেকে প্রত্যেকে আমরা ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেছি পথ চলতি মানুষের মধ্যে, এবং আমাদের মধ্যে তরমুজেরও ব্যবস্থা করা হয়েছে। আমাদের যুবকরা প্রত্যেকে প্রতিনিয়ত মানুষের পাশে থেকে কাজ করে। এর প্রখর রৌদ্রের মধ্যেও মানুষ যাতে একটু তৃপ্তি পায় ঠান্ডা জল পানীয় জলের মাধ্যমে, তার আমরা ব্যবস্থা করেছি ভারতীয় জনতা 27 কল্যাণ প্রমোদনগর যুব মোর্চার পক্ষ থেকে।